জন্য আমি অনুরোধ করব না তো এক্ষুনি আমার এই ভণ্ড অন্ধভক্তরা আমার বলবে জোর করে না কি ওরা ঝান্ডা ধরিয়েছে আমি ওই জন্য ওর মুখ থেকে আগে শুনে তারপরে আমি ঝান্ডাটা ধরাতে চাই না আমাদেরকে কেউ জোর করেনি আমরা বিগত দিনে তৃণমূল কংগ্রেসের সঙ্গেই ছিলাম কোন একটা সমস্যার জন্য আমরা এই তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ তৃণমূল যুব কংগ্রেস জিন্দাবধ তৃণমূল মহিলা কংগ্রেস জিন্দা অন্যদিকে আমার ভাইপো আলাউদ্দিন ভাই ছেলে আমাদের চন্দ্রনেশ্বর টুয়ে যারা আইএসএফ করতো ইতিমধ্যে আমাদের ওই ছেলেটার নাম কি হাসানুরের নেতৃত্বে তারা যোগদান করেছে আজকেরও আমাকে সকালে বলল কাকা ওখানে আজ যারা আইএসএফ করে তার একটা বড় দু চারটে যা আছে তারাও আমাদের সঙ্গে যোগদান করবে এবং ওখানে যে নটা কত বাইশটা না কটা মসজিদ আছে তাই তো আলুদ্দিন ভাই বাইশটা না উনিশটা মসজিদ আছে সেই মসজিদের ইমামরা তারা বলেছে যে এই যে কমরেড আব্বাস বলেছেন যে তৃণমূলকে সমর্থন করলে নাকি ইমান চলে যাবে বলছে এই জিনিস আমরা মেনে নিতে পারবো না আমরা প্রকাশ্যে রাস্তায় নামতে চাই আমরা এতদিন রাস্তায় নামিনি এটা যদি ভাইপু এখানে থাকতো ভালো হতো দুপুরে আমাকে ফোন করে বলেছে আমাদের ইমাম সাহেবরা আছেন আমি তাদের বলবো গর্জে উঠুন রাজনীতির স্বার্থে বিজেপির কাছ থেকে টাকা নেওয়ার জন্য আর কত নাটক করবে এরা বাংলাকে রক্ষা করুন সংখ্যালঘুদের রক্ষা করুন ঔত সীমা ছাড়িয়ে যাচ্ছে এই ধরনের কথা বলার জন্য আমি তাই যারা আইএসএফ থেকে এসছেন আমি তাদেরকে আমার সামনে একটু আসার জন্য অনুরোধ করবো তাদেরকে ঝান্ডা তুলে দেবেন আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদের সদস্য মোক্তার শেখ সভাপতি শোয়েব শেখ আলাউদ্দিন মোল্লা ইউনুস মোল্লা আমাদের রাকেশ রায় চৌধুরী শুভ আছে আবু জাফর আছে সাদেক আছে হাকিম আছে আমি গৌতম আছে গৌতম কই গৌতম আছে আমাদের যারা আতিমালি আছে নায়ব কাকা চলে এসে গিয়ে পাপাই চলে এসো আমাদের রফিক চলে এসো সব চলে এসো আইফ ভাই চলে এসো এদিকে চলে এসো যারা নেতৃত্ব আছে সামনে রোসেন কাকা চলে এসো আমাদের বারিক ভাই চলে এসো যা বজিবার ভাই চলে এসো আমাদের এই অঞ্চলে যারা নেতৃত্ব প্রধান থেকে শুরু করে যারা আছে সকলেই চলে এসো ওরাই এখানে বাতি জ্বালাতো আইএসএফের তারাই আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করছে ফলে বাতি জ্বালাবার মতো কিছু নেই আমি সাজানকে বলবো ঝান্ডা ধরার আগে ও কেন তৃণমূল কংগ্রেসে যোগ দিচ্ছে সেইটা আমি ওকে বলার জন্য আমি অনুরোধ করবো না তো এক্ষুনি আমার এই ভণ্ড অন্ধভক্তরা আবার বলবে জোর করে নাকি ওরা ঝান্ডা ধরিয়েছে আমি ওই জন্য ওর মুখ থেকে আগে শুনে তারপরে আমি ঝান্ডাটা ধরাতে চাই না আমাদেরকে কেউ জোর করেনি আমরা বিগত দিনে তৃণমূল কংগ্রেসের সঙ্গেই ছিলাম কোনো একটা সমস্যার জন্য আমরা এই দলটা ছেড়ে একটু দূরে চলে গেছিলাম আমাদের ভুল ছিল আই আইএসএফ দলটা করতাম আমরা স্বেচ্ছায় আজকে তৃণমূল কংগ্রেসে যোগ দিচ্ছি মাননীয় বিধায়কের হাত ধরে আমাদের মাননীয় প্রধান সাহেব বিশাহউদ্দিন সর্দারের হাত ধরে আমরা তৃণমূল কংগ্রেস দলটাকে গ্রহণ করছি এবং অন্তর থেকে আমরা এই দলটাকে করব সেই প্রতিজ্ঞা নিয়ে আজকে দলে এসেছি মমতা ব্যানার্জি আমাদের নেত্রী তানার অনুপ্রেরণায় অভিষেক বন্দ্যোপাধ্যায় পদ্মায়ের অনুপ্রেরণায় আমরা আমাদের নেতা সাওকাত মোল্লার অনুপ্রেরণায় আমরা দলটা করব আপনারা সবাই ভালো আছেন তো আমরা শওকাত মোল্লার বিধানসভায় পূর্বকালীন বিধানসভায় আমরা সবাই তৃণমূল কংগ্রেসটা সবাই একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে করব। এবং আমাদের মাননীয় বিধায়ক যে নির্দেশিকা দেবেন আমরা সবাই সেই নির্দেশিকা মেনে নেব ধন্যবাদ সাজানকে সাজানকে এবার নিশ্চয়ই অন্ধভক্তরা বোধ লিখতে গেলে বোধ হয় এবার একটু ঠোঁটটা বোধ হয় কামবে যে জোর করে ঝান্ডাটা ধরিয়েছে ধরো সবাই ধরো আচ্ছা রুলামিন আছে আর একজন আইএসএফ এর নেতাম আমি রুলামিনকে কোথায় গেল কই রুলামিন কই বল আজকের মমতা বন্দ্যাব বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় উন্নয়নের সামনে রেখে আমাদের মাননীয় বিধায়ককে উন্নয়নের কান্দারি তানার আমরা দীর্ঘদিন আগে দলটা টিএমটি দলটা করতাম দলের কোনো কারণ বিষয় আমরা ভুল বুঝে চলে গিয়েছিলাম আবার ভুল আমাদের হয়ে গেছে আবার আবার দলে ছক মাননীয় শকত মালার হাত ধরে আবার এই দলে ফিরে এসলাম আগামী দু হাজার ছাব্বিশে মাননীয় বিধায়কের ভোট দিয়ে সবাই জয়যুক্ত করে বিধানসভায় পাঠাবেন এই আমার অনুরোধ থাকল ধন্যবাদ রুলামিন কেম এবার আমি ঝান্ডাটা তুলে দেওয়ার জন্য অনুরোধ করবো বন্ধু মাথার মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জির জিন্দাবধ তৃণমূল কংগ্রেস জিন্দাবধ তৃণমূল যুব কংগ্রেস জিন্দাবধ তৃণমূল মহিলা কংগ্রেস জিন্দাবধ এস সি এস সি সেল জিন্দাবধ তৃণমূল সংখ্যালঘু সেল জিন্দাবধ আমাদের সংগ্রাম তৃণমূলের সংগ্রাম ছাত্র যুবর সংগ্রাম ক্যানিং পূর্বের সংগ্রাম ভাঙড় বিধানসভার সংগ্রাম বন্দে মাতারাম বন্দে মাতারাম সকাল মিলে বলুন জয় বাংলা জয় বাংলা জয় বাংলা জয় বাংলা জয় বাংলা জয় বাংলা মমতা

চাই লড়াই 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 চাই করে বাঁচতে চাই বন্দে মা তরম ধন্যবাদ সকলকে